الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد. সকলেই পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. এই দুনিয়া এমনে রবে, মোরা একদিন রব না, যেদিন সবাই আমাদের ভুলিয়া যাবে, নবী আপনি মোদের ভুলিয়েন না। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। যাত্রাপুর মধ্যপাড়া বায়তুল মামুর জামে মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে
উদ্যোগে
উনিশতম বাৎসরিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি,
ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি,
অত্যন্ত আমার প্রিয় ব্যক্তি জনাব মোহাম্মদ আজিজুর রহমান, এই মসজিদ এবং মাদ্রাসারও তিনি সভাপতি।
রহমান, সভাপতি,
মঞ্চে উপবিষ্ট হযরত উলামা একরাম, আমার সামনে সমাবেত মুরব্বিয়ান আযম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা,
একরাম, ভাইয়েরা, বোনেরা,
আমি আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আরেকবার সালাম জানাই।
জানাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শুরুতেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে কনকনা শীতের মধ্যে এই দুই দিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলে সমাপনী দিনে আল্লাহর জান্নাতের বাগানে আল্লাহ আমাদেরকে দাওয়াত করে এনেছেন।
আদায় করি মধ্যে মাহফিলে দিনে বাগানে করে তাই নয়,
শুধু তাই নয়, আল্লাহর রহমতের রশি দ্বারা আমাদেরকে বেঁধে রেখেছেন।
রেখেছে জন্য
সেজন্য মন প্রাণ উজাড় করে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, অসংখ্য দুরুদ সালাম পেশ করি মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।
পেশ করি। উপরে
সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মঞ্চে উপবিষ্ট আছেন বীর মুক্তিযোদ্ধা, আমার অত্যন্ত প্রিয় আমার আত্মীয় জনাব বীর মুক্তিযোদ্ধা মুজাফফর হোসেন আছেন।
আছেন প্রিয় প্রিয় জনাব মুক্তিযোদ্ধা হোসেন আছেন।
এরপরে মঞ্চে উপবিষ্ট আছেন বিশেষ অতিথি মোহাম্মদ আরিফ হোসেন, এরপরে কাজী রকিব হোসেন আমাদের মঞ্চ উপস্থিত আছেন।
অতিথি হোসেন হোসেন উপস্থিত
আমাদের প্রিয় ভাই, আমাদের সাবেক মেম্বার, অত্যন্ত আমার প্রিয় ভাই জনাব হারুন ভাই উপস্থিত আছেন।
প্রিয় ভাই, মেম্বার, প্রিয় ভাই জনাব হারুন ভাই উপস্থিত আছেন।
আর মঞ্চের নিচে যেই সমস্ত ওলামা একরাম আছেন, হাফেজে কোরআন আছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা মেহেরবানি করে মঞ্চে উপরে উঠে বসেন।
আর কোরআন আছেন, অনুরোধ মেহরবানি করে মঞ্চে উপরে উঠে আমাদের
আমাদের মৌলানা আব্দুল আহাদ সাহেব আছে, হান্নান গহরি সাহেব আছেন, এই এক হাফেজ সাহেব আছেন, ওই যে আমাদের আর এক ইমাম সাহেব আছে।
সাহেব আছে, সাহেব আছে, ইমাম সাহেব মঞ্চে ভালো ওলামারা
আপনারা একটু মঞ্চে এসে বসলে ভালো হয়। আলেম ওলামারা মঞ্চে থাকলে মঞ্চটাও সুন্দর দেখা যায়, ঠিক কিনা?
ঠিক কিনা?
আজকের এই যে আমাদের ইউটিউবার দুইজন চ্যানেল ভাইয়েরা আসছে, আমাদের মৌলানা আব্দুর রাজ্জাক, ওই যে আমাদের প্রিয় আরিয়ান, ওয়াজ মাহফিল যেখানে হয় ওখানেই যায়।
ভাইয়েরা আসছে, প্রিয় আরিয়ান ওখানে
এই যে আপনাদের এই চেহারাগুলা সারা পৃথিবীতে ছড়িয়ে দেন এরা, আলহামদুলিল্লাহ, এদের জন্য দোয়া করি।
পৃথিবীতে ছড়িয়ে দেন। জন্য দোয়া।
এই যেখানে যারা আসছেন প্রত্যেকের চেহারা একেবারে এই যে ইউটিউবে আপনাদের যাবে, এটা সারা ওয়ার্ল্ডে দেখবে, সারা ওয়ার্ল্ডে দেখবে।
যারা আসছেন চেহারা একেবারে এই যে ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে দেখবে।
আমাদের এই যে আব্দুর রাজ্জাক ভাইয়ের চ্যানেলে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার দেশ বিদেশে আমাদের ইয়ে আছে, এরা দেখে, সাবস্ক্রাইবার আছে, এরা দেখে।
চ্যানেলে প্রায় বিদেশে এরা দেখে, আছে এরা দেখে।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে এই দুই দিন ব্যাপী ওয়াজের দ্বিতীয় দিনের একেবারে দ্বিতীয় অধিবেশনে বসেছি।
আলহামদুলিল্লাহ, সামনে দ্বিতীয় দিন
আমাদের আজকের যিনি প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন মুফতি জুনায়েদ হাসান সাবেরি, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
বক্তা কোরআন সাবির আমাদের মাঝে হয়েছে।
আমরা পড়ি আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, আলোচনা পেশ করেছেন যাত্রাপুর কেন্দ্রীয় মসজিদের সম্মানিত খতিব বিশিষ্ট আলেম দ্বীন হাফেজ কারি মৌলানা মুফতি নাজমুল হাসান সাহেব।
গুরুত্বপূর্ণ শেষ করেছে মসজিদের খতিব আলেম মুফতি হাসান সাহেব।
আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে একটা সাবজেক্ট নিয়ে বসেছি।
আমার বন্ধু, সাবজেক্ট নিয়ে বসে আমি যতক্ষণ কথা বলবো
আমি যতক্ষণ আপনাদের সামনে কথা বলবো এই সাবজেক্টের উপরেই কথা বলবো ইনশাআল্লাহ। আমার সাবজেক্টের আজকের বিষয় হলো ইমানদারের পরীক্ষা।
বিষয় ইমানদারের পরীক্ষা, পরীক্ষা
কাশের পরীক্ষা? ইমানদারের পরীক্ষা। আমি যে আয়াতটা তেলাওয়াত করছি, যদি কেউ অর্থ বুঝে থাকেন তাহলে তারা বুঝতে পেরেছেন।
তেলাওয়াত করছি, বুঝতে পেরেছি
আজকের আলোচনা হবে ইমানদারের পরীক্ষা ইনশাআল্লাহ।
পরীক্ষা।